ও ভাবি, তোমার মতো আমারও জীবন শেষ ভাবি।
আমি তো মনে হয় আর তোর ভাবি থাকতে পারুম না রে সুডি।
আমিও তো মনে হয় আর লাড্ডুর বউ থাকতে পারুম না ভাবি।
কে লাড্ডু আবার কি করছে?
ও ভাবি, আমি তো পয়লা বুঝি নাই, দেখি কি সুটকির লিগে লাড্ডু মেয়ের দরদ একেবারে উতলা উঠতেছে। ঘটনা কি দিলাম তদন্ত শুরু করে। ওমা, কথার ধরন ধারণই পাল্টাই গেছে লাড্ডু মিয়ার।
কেন কি কয়?
কয় কি বেটা মাসের বলে দুই বউ থাকা দোষের না।
খোঁজ কি?
হ, আমার তো মাথা গেল খারাপ হইয়া, দিলাম জোর তদন্ত শুরু কইরা। হোমা ভাবি, কিসা কাহিনী কোনো শেষ নাই। ভয়ে করছে দুই বিয়া, বাপে করছে তিন বিয়া, আর দাদাই করছে চার বিয়া।
এ কি এ তো দেখি বিয়া পাগল গোষ্ঠী।
ওহন আমি কি করুম ভাবি?
চুটকি যদি সত্য সত্যই তোর ভাইয়ের বউ হয়ে থাকে তাইলে আমি সাবু ভাইরে বিয়া করে ফেলাম।
হাবু ভাই তো আমার পিছে পিছে ঘুরতেছে, আমি কি?
চক্ষু দুটা বন্ধ করে হাবুরে বিয়া করে ফেলাবি, কোনো দিকে চাউনের দরকার নাই। হাবুর গোষ্ঠীতে দুই বিয়ার চল নাই। মাইয়া মানুষ দেখলে একটু আগ করে চায় থাকে, গ্যাসাগেসি করবার চায়, কিন্তু কারো বিয়া করে ঝামেলা করবো না, শান্তিতে থাকবার পারবি।
কিন্তু আমার লাড্ডু, লাড্ডুর কি হইব?
লাড্ডুর আবার কি হইব? হয় পয়সা মরবো না ইন্দুরে খাইবো।
আল্লাহ রে।
তোমারে চিনি না, জানি না, কই বাড়ি কই ঘর কিচ্ছু জানি না। এরপরেও তুমি আমার দুঃখটা বুঝবার পারছো।
মানুষ হয়ে যদি মানুষের দুঃখটা না বুঝি হেলে হইবে বলো? তোমার সাথে যে কি লেগে আমার আগে পরিচয়টা হইলে না।
খিদায় মইরা যাইতাছি, সারাদিন কিচ্ছু খাই নাই জানো।
আহারে, খাও কি খিদা লাগছে? এই ঘরের কোথায় কি আছে হ্যাঁ তুমি জানি না কিছু। থাই ঘর জামাই বোঝো না, দুটো খাই ঘুমাই, খাওয়ানোর কথা তো কইতে পারি না কিছু। কোথায় যে কি রাখছে দুনিয়াদের লোক তোমার কোনো যোগাযোগ নাই।
একটু মোবাইল করে জিগাও না কোনো হানে কিছু আছে কিনা।
ওএমজি হাই, এটা হইতে পারে।
ভাবি, ও ভাবি, লাড্ডু ফোন দিছে।
দরস না কে, দর।
হ্যালো,
ও বউ, আমার কি ভুললে গেলা?
ভুলুনের কাম করলে ভুলুম না।
ঘরে খাওন দাওন আছে কোথায় কিছু তো বুঝতে আসি না।
খিদা লাগছে।
হয় মানে আমার না, চুটকি মাইক হারা দিন না খেয়ে বই রয়েছে, হ্যাঁ পেট মশলাই দিয়ে আছে, লেগে একটু খাওয়ান দরকার আছে।
ওই তোর, ওই বান্দর, ওই বরিশাল্লা ভূত, তুই আমাকে বাড়ির খাবার চুটকিরে খাওয়াইতে চাস কেন? হ্যাঁ, তোর শরীরে মাংস আছে না, চুটকিরে ক কামড়ায় কামড়ায় খাইতে।
আসরি কি হইছে? হ্যাঁ, এমন বেঁকে গেলি কে?
চুটকির লিগে ওর পরান একেবারে উত্তায় পড়তাছে। ভাবি, এই যে আবার ফোন করছে, ধরো তুমি কথা কও, ইচ্ছা মতো যাইরে দিবা, একেবারে একেবারে ইচ্ছা মতো। ধরো।
হ্যালো।
অ ভাবি, কি আপনারা কি শুরু আছেন গান্ধী? এক অতিথি আইছে আমাকে বাসায়, তেহারে রাখকে আপনারা যে চলে গেলেন, তাই খাওয়ান দাওয়ান কিছু দিলেন না, এটা কোনো কথা কন? এটা তো একটা মানবাধিকার লঙ্ঘনের মতো বিষয় হয়ে গেল না?